বন্ধুরা, ভাবো তো, তুমি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো। মনে হচ্ছে কিছু বড় একটা ঘটতে চলেছে, কিন্তু ঠিক বুঝে উঠতে পারছো না কি। হঠাৎ করেই এই ভিডিও তোমার সামনে এসে পড়ল। ব্রহ্মাণ্ডে কিছুই কাকতালীয় হয় না। এই ভিডিও তোমার ভাগ্যের সেই অংশ যা তোমাকে এক নতুন যাত্রায় নিয়ে যাবে। এখন পর্যন্ত যা কিছু তুমি সহ্য করেছ, যেসব সংগ্রাম করেছ, সবই এই মুহূর্তের দিকে নিয়ে আসছিল। ব্রহ্মাণ্ড তোমাকে একটা ইঙ্গিত পাঠাচ্ছে, একটা রহস্য যা শুধু তাদেরই মেলে যাদের ভাগ্যে কিছু বিশেষ লেখা থাকে। তোমার জন্য এই ভিডিও এক অনন্য আর একটা ভুল না হওয়া মেসেজ আছে। আপনি কি বিশ্বাস করেন যে হঠাৎ আপনার জীবন বদলে যেতে পারে? আপনি কি অনুভব করছেন যে কোথাও না কোথাও কিছু বড় একটা ঘটতে চলেছে, কিন্তু আপনি সঠিক সংকেতের অপেক্ষায় আছেন? আজ সেই সংকেত আপনার জন্য এসে গেছে যেটা এক মুহূর্ত এড়ানো যাবে না। এই ভিডিও আপনার জীবন বদলাতে ঠিক সাত দিন আগে পাওয়া যাবে, আর এটাই সেই সময় যখন আপনি চোখ খুলে আপনার বাস্তবতা বুঝতে সক্ষম হবেন। এই ভিডিও যদি আপনি এখন দেখছেন, তাহলে বুঝবেন আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সাত দিনের মধ্যে তোমার ভাগ্যের দরজা খুলতে চলেছে। তোমার মস্তিষ্ক, তোমার শরীর, তোমার আত্মা আর ব্রহ্মাণ্ড নিজেই এই সময় তোমাকে একটা সুযোগ দিচ্ছে যাতে তুমি তোমার জীবনে সেই পরিবর্তন আনতে পারো যেটার তুমি অনেকদিন ধরেই অপেক্ষা করছো। কারণ তোমার কাছে সেই শক্তি আছে যা এই ব্রহ্মাণ্ডের অদৃশ্য উপায়ে তোমাকে সাহায্য করবে। তুমি ঠিক সেই পথেই চলবে যেই পথে চলার জন্য তোমাকে তৈরি করা হয়েছে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোনো সাধারণ ঘটনা নয়। এটা ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে তোমার দিশা বদলাবে। ব্রহ্মাণ্ড প্রতিটি মানুষের জন্য জীবনে বিশেষ কোনো সংকেত পাঠায়, কিন্তু শুধু সেই লোকরাই ও সংকেতগুলো বুঝতে পারে যাদের মধ্যে নিজের জীবন বদলের সাহস থাকে। তুমি যদি এখন এই ভিডিওটা দেখো, তাহলে এর মানে তুমি সেই সাহস দেখিয়েছ। হয়তো এখনো পর্যন্ত তুমি জীবনে কিছু হারিয়ে ফেলেছ বা কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু এখন তোমার সংগ্রামের সময় শেষ। সাত দিনের মধ্যে তুমি দেখবে যে যেই পথটা তোমাকে ক্লান্ত আর অসম্ভব মনে হতো, সেই পথটাই এখন তোমাকে নতুন শক্তি, আশা আর সাফল্যের সঙ্গে যাবে। তুমি জানো কি সাত দিনের সময় শুধু একটা সাধারণ সময়সীমা না, এটা ব্রহ্মাণ্ডের একটা বিশেষ সময়সীমা যা তোমার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য ঠিক করা হয়েছে। যদি তুমি তোমার জীবনে কোনো পরিবর্তনের খোঁজে থাকো, তাহলে এই সাত দিনের সময় তোমাকে সেই দিশা দেখাবে যা তোমার দরকার। এই সাত দিন তোমার ভাগ্যের দরজা খুলে দেওয়ার সময়।
এই সাত দিনে এমন ঘটনা ঘটবে যা তোমাকে তোমার লক্ষ্যকে আরও কাছে নিয়ে আসবে। হতে পারে হঠাৎ করেই তোমার জীবনের উদ্দেশ্য পাওয়া যাবে, বা এমন দিশা পাওয়া যাবে যা তোমার আত্মাকে শান্তি দেবে। হতে পারে তোমার কোনো চাকরি পেতে পারে, বা হয়তো তোমার কাছে অন্য কোনো ভালো খবর আসতে পারে। কিছুই হতে পারে। তোমার মন থেকে যে অশান্তির অনুভূতিগুলো ছিল সেগুলো এখন থেমে যাবে। তুমি একদম ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চায় যে এখন তোমার জীবনের যে বাধা আর জটিলতা আছে সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, সামনে যা আসছে সেটা চোখে না পড়লে চলবে না। একটি সত্য তোমার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। তুমি ভিতর থেকে একটা পরিবর্তনের অনুভূতি পাবে। তুমি যা করো, যা বলো, তাই করেই দেখাও। তুমি প্রমাণ করে দিয়েছ কেউ তোমার খোঁজে আছে। ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষরা তোমার জন্য যে আশীর্বাদ পাঠিয়েছে তা তোমার জীবন পুরোপুরি বদলে দিয়ে যাবে। এখন তুমি সেই সব জিনিসের অভিজ্ঞতা পাবে যার জন্য তুমি এত প্রার্থনা করেছিলে। সময় এসেছে তোমার জীবনের প্রতিটি দিকেই সুখ স্বাগত জানানোর। ব্রহ্মাণ্ড আর তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় কল্পনা করেছিলে। ব্রহ্মাণ্ডের এই সংকেত তোমার জীবনের প্রতিটি দিক স্পর্শ করবে। এই আশীর্বাদ তোমার জীবনে ভালোবাসা, সমৃদ্ধি আর আনন্দের নতুন সূচনা করবে। একটা নতুন যুগ আসছে, তোমার বাস্তব জীবন হবে অনেক আনন্দদায়ক। মানুষ দেখে ভাববে তোমার মতো হতে চাই, চারদিকে থেকে তোমার জন্য নতুন নতুন পথ খুলে যাবে। যেই কাজ করবে সব চ্যালেঞ্জ দূর হয়ে যাবে। চোখের পলকে তোমার পরীক্ষার সময় শেষ হয়ে যাবে। এটা তোমার সফলতার পূর্ণ সময়। শান্ত থাকো, তোমার হৃদয় শান্ত রাখো। তোমার সঙ্গে যা ঘটছে সেটা তোমার জন্য সেরা। এগিয়ে যাও, সুখী থাকো। তোমার সময় অমূল্য, তুমি নিজেও অমূল্য। তোমার সময়ের মূল্য বুঝো, সফল হও, সমালোচনার থেকে দূরে থাকো। একটা বড় সুযোগ হঠাৎ করেই এসে যাবে। এই মেসেজটা তোমার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার ওপর এতটাই ঝরে পড়ছে। এই মেসেজটা ধরো। এতে কি আছে? এক নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে খুব শীঘ্রই একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ভাবো তো, কোনো নতুন পাতা খুলে যাচ্ছে, আর এই মেসেজ বলছে তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে। তোমার সেই ছোট ছোট ভয়গুলোকে, যেগুলো ছোটখাটো ব্যাপারে তোমাকে ঘিরে ফেলে, তার কাছে হার মানো না। অনেকেই ছোটখাটো জিনিসে ভয়ে কাঁপে, তাই না? কিন্তু শোনো, এই ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবনে একটা এমন নতুন শুরু আসছে। শুরু হতে চলেছে সেই যেটার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। ওটা এসে গেছে। আর হ্যাঁ, এবার তোমাকে একটা বড় লাফও দিতে হবে। তুমি যে ভালো কাজগুলো করেছ সেগুলো বৃথা যায়নি।
তুমি যেটা ভালো করেছ সেটা করার কারণ হলো তোমার হৃদয় খাঁটি। তোমার আত্মায় একটা সুন্দরত্ব আছে। তুমি অন্যদের সাহায্য করো। ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত পাঠায়, কিন্তু শুধু সেইরাই সেটা বুঝতে পারে যারা পুরোপুরি খোলামেলা থাকে এবং তাদের ইন্দ্রিয় দিয়ে অনুভব করে। যখন তুমি তোমার চারপাশের জিনিসগুলো দেখো, তুমি কি কিছু অনুভব করছো? কি কিছু বড় কিছু ঘটছে? তোমার আত্মায় কি কোনো অস্থিরতা চলছে? তুমি কি ছোট ছোট ঘটনাগুলোকে একসাথে জুড়ে নিতে পারছো যা তোমাকে পথ দেখাচ্ছে? যদি হ্যাঁ, তাহলে এটা ব্রহ্মাণ্ডের ইশারা যে এখন সময় এসেছে তোমার ভিতরের শক্তিটা চিনতে। এই সাত দিন তোমার ভিতরে লুকানো শক্তিটা জাগানোর সময়। ব্রহ্মাণ্ড তোমার জন্য এই সময় ঠিক করেছে যাতে তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারো। এই ভিডিওটা এক বিশেষ বার্তা নিয়ে এসেছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য এই বার্তা পাঠিয়েছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার জন্য এখন কিছু বড় কিছু ঘটতে চলেছে। তোমার কাছে এখন সবটাই আছে যা তোমার স্বপ্নগুলো সত্যি করার জন্য দরকার। শুধু তোমার হৃদয়ের কণ্ঠ শুনো আর বিশ্বাস করো যে তোমার ভাগ্যের দরজা এখন খুলতে যাচ্ছে। সাত দিন পর যখন তুমি ফিরে দেখবে, বুঝবে এই সাত দিনই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ছিল। এই সময়টা তোমার। এখন তুমি তোমার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারো। বুঝতে পারবে তুমি নিজেই তোমার ভাগ্যের নির্মাতা। যা আগে তুমি অসম্ভব মনে করেছিলে তা এখন সম্ভব হবে। তোমার প্রতিটা পদক্ষেপ এখন ভাগ্যের সাথে মিলেমিশে চলবে। সাত দিন পর আপনি দেখতে পাবেন যে আপনি যা চেয়েছিলেন তা এখন আপনার কাছে আছে। এখন আপনি বুঝতে পেরেছেন যে ব্রহ্মাণ্ড আপনার জীবন বদলে দেওয়ার জন্য প্রস্তুত। এই ভিডিওটা আপনাকে একটা সংকেত হিসেবে এসেছে এবং আপনার কাছে এখন সেই শক্তি আছে যা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। এই সাত দিনের সময়টাই হল সেই সময় যখন আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। এই সময়টা আপনার জন্য, তাই পুরোপুরি নিজের মতো নিন আর উপেক্ষা করবেন না। মাত্র সাত দিন বাকি, তারপর আপনার জীবনের সবকিছু সেই পথে এগোবে যা আপনি সবসময় চেয়েছিলেন। এই ভিডিওটা এখনই উপেক্ষা করবেন না। বন্ধুদের, যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটা শুনতে পারছ, দেখতে পারছ, মানে তোমাকে ব্রহ্মাণ্ড নিজেই বেছে নিয়েছে। তোমার নিজের এই ভিডিওটা দেখতে আর শুনতে পাওয়াটা একদম সৌভাগ্যের ব্যাপার। ব্রহ্মাণ্ড তোমাকে একটা মেসেজ দিতে চায়, একটা ভালো খবর আসছে। তোমার সময় বদলাতে চলেছে। এখন সেই সময় এসেছে যখন তোমার কাজের সঠিক ফল মিলবে। তোমার ভাগ্য তোমার কাছে পৌঁছে যাবে। তোমার ভাগ্যে যত খুশি লেখা আছে, ব্রহ্মাণ্ড সেগুলো তোমার কাছে পৌঁছে দিবে। এটা ব্রহ্মাণ্ডের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে যেমনটা তুমি ঘুম থেকে উঠে নিজের কর্মের দিকে এগিয়ে চলো, তোমার ভাগ্যের সিদ্ধান্ত হয়ে যাবে। সোনালি কলম দিয়ে পরমাত্মা লিখছে, কারণ এখন সময় পজিটিভ শক্তিগুলোর তোমার জীবনে প্রবেশের।
এখন তুমি নেগেটিভ শক্তিগুলো থেকে দূরে যাচ্ছ, শুদ্ধ হচ্ছ, পবিত্র হচ্ছ। ব্রহ্মাণ্ড বলছে, এটা মেনে নাও। পূর্ণ আত্মারা অজানায় তোমার সঙ্গে যুক্ত হবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে পথ দেখাবে। যেসব সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে, সেই সুখ এখন তোমার কাছে পৌঁছাবে। এটা ব্রহ্মাণ্ডের ঐশ্বরিক সিদ্ধান্ত। সামনে সূর্যের আলোয়ের মতো তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে ডেকে পাঠাচ্ছে। তোমার ভাগ্য বদলানোর জন্য কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু জানাতে চাইছে। তোমার ভাগ্য বদলানোর পরিকল্পনা করা হচ্ছে, আর তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। ব্রহ্মার শক্তি তোমার চারপাশে ঘোরাফেরা করছে। স্বর্গ থেকে একটা ফেরেশতা আসছে মানুষ আকারে, আর তোমার জীবনে যা তুমি নিজে কলমে লিখেছিলে তা তোমার ভাগ্য হয়ে উঠবে। তোমার হাতে এমন একটা শক্তি আসতে চলেছে, ভাগ্যের রেখা জ্বলজ্বল করতে শুরু করবে। পরমাত্মা সোনালি কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি অনেক সংগ্রাম করেছ, আর সেই সংগ্রামের সময়টা শেষ হয়ে গেছে। অনেক কষ্ট সহ্য করেছ, চল, সেটাও শেষ হয়ে গেছে। এটা সেই মুহূর্ত যখন ফল পাওয়ার সময়। এটা সেই সময় যখন তুমি নিজেই তোমার স্রষ্টা হও। এগিয়ে যাও। কেউ আছে যে জীবনে প্রবেশ করতে চায়, কেউ আছে যে তোমার জন্য সহানুভূতিশীল। তোমার একটা শত্রু এখন তোমার জীবন থেকে দূরে যাচ্ছে। একটা সিদ্ধান্ত তুমি নিয়েছ যার ফল এখন তোমার সামনে এসেছে। এখন ভয় পেও না, আতঙ্কিত হও না। দীর্ঘদিন ধরে যেসব সমস্যায় তুমি থাকো আর যেগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন সেই সমস্যা শেষের সময় এসে গেছে। চিন্তা করো না, তোমার সময় খুব মূল্যবান। তোমার মূল্যবোধ বুঝো, আর তোমার মধ্যে যা কিছু বিশেষ তা হল তোমার সম্পর্ক ঐশ্বরিক শক্তির সঙ্গে। তোমার উৎকণ্ঠা বোঝা যায়, কারণ তুমি লড়াই করছো, তাই তুমি বেশি ফলাফল চাও। সময় এসেছে যখন তুমি দ্রুতই তোমার পদক্ষেপ সেই দিশায় নিয়ে যাবে যা তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। তুমি পাওয়া শুরু করেছ। তোমার ওপর ঐশ্বরিক শক্তির শক্তি আর পরমাত্মার করুণা বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি বিশাল সাফল্য অর্জন করবে। সাফল্য অর্জন করার মতো লোক তুমি। এখন ভয় পেও না, থেমেও না। তোমার কাজটা পুরো মনোযোগ দিয়ে করো। তুমি অনেক দূর যাবে, অনেক বেশি সফল হবে। তোমার জীবন সুখে ভরে থাকবে। সুখ তোমার দিকে আকৃষ্ট হবে। যা স্বপ্ন দেখেছ তা বাস্তবায়নের পূর্ণ ক্ষমতা তোমার মধ্যে আছে। এটা ভুলে যেও না। তুমি অমূল্য। তোমার ভিতরে শক্তি আছে। তুমি সুন্দর, তুমি শ্রেষ্ঠ।
তোমার কাজগুলো খুব ভালো, মহৎ, তাই তুমি সফল এবং ভবিষ্যতেও অনেক বেশি সফল হবে। তুমি এটা অনুভব করতে পারবে যে তুমি নিজের জন্য ধন আকৃষ্ট করছ। হ্যাঁ, তুমি শক্তি টানছ। সবাই তোমার সাথে যুক্ত হতে চাইবে, সবাই তোমার সাথে যোগাযোগ করতে চাইবে। খুব দ্রুত শান্তি মিলবে। তোমার যা যা ধনের অভাব ছিল, যা যা ঘাটতি ছিল, সব দূর হয়ে যাবে। তুমি উন্নতি করবে, অনেক উঁচুতে যাবে, অনেক ওপরে উঠবে। সবাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে। ভাগ্য বদলে যাবে। সোনার কলম দিয়ে প্রভু তোমার ভাগ্য লিখছেন। যা ভাববে, যত ভালো ভাববে, তত ভালো জীবনযাত্রা এখন তোমার হবে। এখন তোমার জীবনে আর কোনো বাধা আসবে না, কোনো সংকট, কোনো সমস্যা আর তোমাকে ছুঁবে না। তোমার জীবন সুখে ভরে উঠতে চলেছে। এখন প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। যে তোমাকে কষ্ট দিয়েছিল, এখন সে তোমার পায়ে মাথা নত করবে। যে তোমার থেকে দূরে ছিল, এখন সে তোমার কাছে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবে। এই সময়টা একদম আলাদা। পরিবর্তন আসছে, সুখের সময় আসছে। যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, সে এখন তোমার কাছে ফিরে আসছে। খুব দ্রুত সেই মানুষটিকে, যাকে তুমি ভালোবাসো এবং যাকে হারিয়েছিলে, আবার দেখা হবে। তোমার জীবনে এখন শুধু ইতিবাচক পরিবর্তনেরই অভিজ্ঞতা হবে। এই আশীর্বাদ তোমার সব অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করবে। কাজ করার সময় এসে গেছে। যদি কখনো ভেবেছিলে তোমার পরিশ্রমের ফল কখন পাব, তবে এখন সেটা পাওয়ার সময়। তোমার পূর্বপুরুষ আর ব্রহ্মাণ্ড তোমার জন্য সেই রাস্তা তৈরি করে দিয়েছে যেখান থেকে তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। ব্রহ্মাণ্ডের এই সংকেত যে এখন তোমার জীবনে শুধু সুখ আর সাফল্য থাকবে। এখন তোমার জীবনে কোনো কিছুর অভাব অনুভব হবে না। এই আশীর্বাদ তোমাকে সেই সব কিছুর ফল দেবে যার জন্য তুমি এত পরিশ্রম করেছ। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে একটা নতুন দিশা দিবে। এখন তোমার জীবনে একটা নতুন শুরু অনুভব করবে হবে। তোমাকে শুধু নিজের ভেতরের শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে আর এই আশীর্বাদ পুরোপুরি গ্রহণ করতে হবে। এই সময় তোমার জন্য খুবই বিশেষ। ঈশ্বর তোমার ওপর এত দয়ালু হচ্ছেন যে তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। মনেই যেই ইচ্ছা ছিল, ধীরে ধীরে ঈশ্বরের করুণায় সেই ইচ্ছাগুলো পূরণ হবে। এমন জিনিসে সময় নষ্ট করা বন্ধ করো যা তোমার সময়কে খরচ করে। চোখের সামনে দেখতে দেখতে সুখ তোমার জীবনে প্রবেশ করবে। নতুন এক শক্তি, নতুন একটি উদ্যম নিয়ে তুমি তোমার জীবন এগিয়ে নিয়ে যাও। তোমার জন্য অনেক কিছু আসছ আর অনেক কিছু পাওয়ার অপেক্ষায় রয়েছ।
হঠাৎ তোমার জীবনে কিছু ভালো ঘটতে যাচ্ছে। কোনো শুভ ঘটনা ঘটবে। মানুষের তোমার ওপর আশা বাড়বে। সূর্যের মতো তুমি দীপ্তিমান হয়ে উঠবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে, ঝলমল করতে শুরু করবে। যদি এই মুহূর্তে ইউনিভার্সের এই দিওয়ানি বার্তা তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা ব্রহ্মাণ্ডের ইচ্ছে যে তুমি শক্তিগুলোকে নিজের দিকে টেনে আনছ। স্বর্গ থেকে কোনো ফেরেশতা আসছে শুধু তোমার জন্য। প্রস্তুত থেকো, তুমি তোমার এক সফল যাত্রা শুরু করতে চলেছ। এই বার্তাটি তোমার জীবন বদলে দেবে। জীবনকে তোমার সামনে এমন কিছু মুহূর্ত আসছে যা সব বদলে দেবে। যেই সমস্যায় তুমি অনেক দিন ধরে আটকে ছিলে, সেটি হঠাৎ করেই দূর হয়ে যাবে। বিন্দুমাত্র দ্বিধা ছাড়াই তোমার কাজের উপর মনোযোগ দাও। ফলাফল নিয়ে চিন্তা করো না। তোমার প্রতিটি কাজ শুভ ফল দেবে এবং খুব শিগগিরই তোমার আটকে থাকা কাজগুলো ঠিক হয়ে যাবে। চোখের পলকে তোমার জীবন আনন্দে পূর্ণ হয়ে উঠবে। তোমার কাছে যা কিছু নেই তা তুমি সহজেই পেয়ে যাবে, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার সব ঘাটতি পূরণ করবে। বন্ধু, যদি তুমি এই বার্তা শুনছ, তাহলে এর মানে তোমার পূর্বপুরুষরা তোমাকে এক অমূল্য আশীর্বাদ দিয়েছে, দেওয়া হয়েছে। এটা কোনো সাধারণ আশীর্বাদ নয়, বরং এমন একটা আশীর্বাদ যা কোটি মানুষের মধ্যে শুধুমাত্র একজনেরই পাওয়া হয়। তোমার পূর্বপুরুষদের এই আবদার এখন তোমার জীবনে বড় বদল আনবে। তুমি যেই দিকেই চেষ্টা করেছ, যেইভাবে তোমার জীবন কাটিয়েছ, তা দেখে তোমার পূর্বপুরুষরা খুব খুশি। তাদের আত্মাগুলো তোমাকে সাহায্য করতে প্রস্তুত। এই আশীর্বাদ তোমার জীবনে এক নতুন আলো নিয়ে আসবে। এখন থেকে তুমি শুধু ইতিবাচক পরিবর্তনের সাক্ষী হবে। এই আশীর্বাদ তোমার সব অসম্পূর্ণ স্বপ্ন পূরণের সময় নিয়ে এসেছে। যদি তুমি কখনো ভাবছিলাম তোমার পরিশ্রমের ফল কখন পাব, এখন সেই সময় এসে গেছে। তোমার পূর্বপুরুষ আর ব্রহ্মাণ্ড তোমার জন্য এমন একটা পথ তৈরি করেছে যেখান দিয়ে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে। ব্রহ্মাণ্ডের এই সংকেত যে এখন তোমার জীবনে শুধু সুখ আর সাফল্য থাকবে। এখন তোমার জীবনে কোনো কিছুই কমবে না। এই আশীর্বাদ তোমাকে সেই সব জিনিসের ফল দেবে যার জন্য তুমি এত পরিশ্রম করেছিলে। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে নতুন একটা দিশা দেখাবে। এখন তোমার জীবনে নতুন একটা শুরু হবে। তোমাকে শুধু নিজের ভেতরের শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে আর এই আশীর্বাদ পুরোপুরি গ্রহণ করতে হবে। এই সময়টা তোমার জন্য খুবই স্পেশাল।
মহাবিশ্ব আর তোমার পূর্বপুরুষরা যে আশীর্বাদ পাঠিয়েছে, সেটা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। এখন তোমার জীবনে সেই সব জিনিস আসবে যেগুলোর জন্য তুমি এত প্রার্থনা করেছ। এখন সময় এসেছে তোমার জীবনের প্রতিটি দিকেই সুখ স্বাগত জানানোর। মহাবিশ্ব আর তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানকার স্বপ্ন তুমি সবসময় দেখেছ। মহাবিশ্বের এই সংকেত তোমার জীবনের প্রতিটি দিক স্পর্শ করবে। এটা আশীর্বাদ আপনার জীবনে ভালোবাসা, সমৃদ্ধি আর সুখের নতুন এক দৌড় নিয়ে আসবে। এই আশীর্বাদ আপনার জীবনে এক নতুন আলো নিয়ে আসবে। আপনার জীবন, আপনার আত্মা আর আপনার সব চেষ্টা এখন এক দিশায় মিলেই কাজ করবে। এখন আপনার সময় নিজের ভয়ের, অনিশ্চয়তার আর সন্দেহের হাতছানি ছেড়ে দেওয়ার। আপনি সেই সবই পেতে পারেন যা আপনি চান। যদি আপনার কোনো স্বপ্ন থাকে, কোনো লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিওটা আপনাকে বিশ্বাস দিবে যে আপনার স্বপ্ন সত্যি হওয়ার পথে আছে। এই সাত দিন আপনার জন্য এক নতুন শুরু নিয়ে আসবে। এটা আপনাকে সেই শক্তি দিবে যা আপনাকে আপনার যাত্রায় এগিয়ে নিয়ে যাবে। আপনার জন্য দরকার। ব্রহ্মাণ্ড ইতিমধ্যেই আপনার জন্য পথ তৈরি করে রেখেছে। এখন শুধু আপনার বিশ্বাস করার দরকার। আপনি কি বিশ্বাস করেন যে আপনি আপনার জীবনে সেই পরিবর্তনটা আনতে পারবেন যা আপনি চান? আপনার বিশ্বাসই আপনার শক্তি। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে কিছু ভালো ঘটতে যাচ্ছে, তাহলে সেই বিশ্বাসই আপনার পথ আলো করবে। এই সময় আপনার সামনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু এই চ্যালেঞ্জগুলোর সাথে লড়াই করা দরকার। কখনো হাল ছাড়বেন না। ব্রহ্মাণ্ড আপনার সাথে আছে এবং আপনার সাহায্য করতে প্রস্তুত। এই সাত দিনের মধ্যে আপনাকে আপনি বুঝতে পারবেন যে আপনি একা নন। ব্রহ্মাণ্ড, আপনার আত্মা আর আপনার পরিশ্রম এখন একসাথে কাজ করবে। কখনো কি মনে হয়েছে আপনার হৃদয় কোনো বিশেষ দিকেই যেতে চায়? এমন একটা অজানা অনুভূতি যা বলে আপনার যাত্রা এখনও শেষ হয়নি, আপনার জীবনের উদ্দেশ্য এখনই সামনে আসবে। এটাই সেই মুহূর্ত যখন আপনার অন্তর্দৃষ্টি জাগ্রত হয়। আপনার এই অন্তর্দৃষ্টি সেই অদৃশ্য শক্তির সাথে যুক্ত যা গোটা পৃথিবীতে ছড়িয়ে আছে। এটা সেই শক্তি যা আপনার ভিতরে ছিল আর এখন বেরিয়ে আসার জন্য প্রস্তুত। আপনার আত্মবিশ্বাস, তোমার বিশ্বাস, তোমার ইচ্ছেগুলো এই শক্তির সাথে মিশে তোমার জীবনে চমক নিয়ে আসার জন্য তৈরি। শুধু তোমাকে এটা চিনতে হবে। প্রতিটি কষ্টের পর সুযোগ আসে। যখনই আমরা কোনো কষ্টের মুখোমুখি হই, মনে হয় যেন সারা বিশ্ব আমাদের বিরুদ্ধে লড়ছে। কিন্তু তোমার কি কখনো লক্ষ্য করেছ যে সেই কষ্টগুলোই আমাদের আরও শক্তিশালী করে?
প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম আমাদের নতুন দৃষ্টিভঙ্গি দেয়। এটাই সেই সময় যখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এই সাত দিন তোমার জীবনে নতুন সুযোগে শুরু করবে, যেগুলো আগে কখনো কল্পনাও করিনি। একটি নতুন রাস্তাটা তোমার সামনে এসে দাঁড়াবে, আর এটাই হবে সেই সুযোগ যা আগে তুমি কখনো চিনতে পারোনি। শুধু তোমাকে সেই সুযোগটা দেখতে হবে আর গ্রহণ করতে হবে। তুমি কি প্রস্তুত? তুমি কি প্রস্তুত তোমার জীবনকে একটা নতুন দিশা দিতে? তুমি কি প্রস্তুত সেই পথে হাঁটতে যা তুমি কখনো জানো না তোমার জন্য আছে? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটাই সেই সংকেত যা তোমাকে সেই দিকে এগোতে সাহায্য করবে। এই সাত দিন তোমার জন্য, আর এই সময় আর কখনো ফিরে আসবে না। এই মুহূর্তটাই যখন তুমি তোমার পুরনো সন্দেহ আর ভয়কে ছেড়ে আসতে পারবে। আজকের মেসেজটা আমার মনে হচ্ছে শোনা যাচ্ছে এটা পুরোপুরি জাদুর জন্যই তৈরি। সাথে সাথে মনে হচ্ছে কেউ তোমার জন্য অনেক বেশি চিন্তা করছে, কেউ তোমাকে খুব নিরাপদে রাখতে চায়। আমি এটা পুরোপুরি ইতিবাচক অর্থে বলছি। কেউ তোমার খুব যত্ন নিচ্ছে, তোমাকে এমন সব লোক থেকে বাঁচাতে চায় যাদের মনোভাব ঠিক নয়। এটা তোমার কোনো বিশেষ মানুষ হতে পারে, কেউ খুবই বিশেষ। আর আমি তোমাকে আবার বলছি, তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে সত্যি হবে। আরেকটা বড় সাফল্য তোমার অপেক্ষা করছে, কিন্তু তোমাকে শুধু একটা কিছু একটা করতে হবে। ওটা বিশ্বাস করতে হবে, কারণ জাদুতে মাঝে মাঝে যাদের বিশ্বাস থাকে না। কিন্তু তোমার সময় এসে গেছে। খুব শীঘ্রই তোমার জীবনে এই জাদু তোমার চোখে দেখা যাবে। এটা খুবই বিশেষ কথা। চল দেখো তোমার জন্য আর কি কি বার্তা আছে, তোমার জীবনে নতুন নতুন কি কি আসতে চলেছে। ওখানে অনেক কিছু দেখা যাচ্ছে, তবে আমরা একটু কেবল নেব, বেশি নেব না।